দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে Krishi News24 YouTube channel এবং ফেসবুকের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আবারও আপনাদের মাঝে সুমন ভাই বাণিজ্যিক খামার থেকে মানসম্মত খামার করা উপযোগী ছাগলের ভিডিও যাচ্ছি। বরাবরই আমরা অনেক সুন্দর মানের ছাগল দেখাই সুমন ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে। আজকে কত পিস ছাগল থাকবে, দরদাম কেমন থাকবে সে সম্পর্কে সম্পূর্ণ ভিডিও জুড়ে বিস্তারিত জানাবো। বিশেষ সত্যি এই বাণিজ্যিক খামারের পরিচালক সুমন ভাই, তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো। ভালো আছেন আপনি?
আজকে কত পিস ছাগল দিয়ে ভিডিও সাজাইছেন?
আজকে 13 থেকে 14 পিস ভাই।
13 থেকে 14 পিস।
জি ভাই, এর মধ্যে ভালো ভালো মানে ছাগল থাকবে সর্বনিম্ন দামে ভাই।
আচ্ছা আচ্ছা,
জি, গাব গ্যারান্টি ছাগল আছে আপনার 2 দাঁত, 8 দাঁত, 4 দাঁত, সর্বোচ্চ 4 দাঁত এরকম মানে ছাগল আছে।
জি, মানে কম বয়সে সব ছাগল নাকি?
জি ভাই, এবং দুধের ছাগল আছে, মানে দর্শকের চাহিদা অনুযায়ী যা চাবে ইনশাল্লাহ পাবে ভিডিওর মধ্যে।
আচ্ছা আচ্ছা, জি জি, সবই পাবে ভিডিওতে।
জি ভাই, এবং সর্বনিম্ন কম দামের মধ্যে ভাই।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কম দামে।
জি ভাই, বিটলের মধ্যে, হরিয়ানার মধ্যে, যমুনাপাড়ির মধ্যে ইনশাল্লাহ সব ধরনেরই থাকছে।
জাত ভেদে কোন কোন জাত রাখছেন? মানে সবই রাখার চেষ্টা করেছি ইনশাল্লাহ।
জি, পাঠাও আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর প্রত্যেকটা ছাগল ইনশাল্লাহ সুস্থ সবল আছে, ভ্যাকসিন কমপ্লিট করানো আছে, সমস্যা নাই।
জি জি, ইনশাল্লাহ,
আর দর্শক যদি সরাসরি খামারে এসে দেখে নিতে চায় ইনশাল্লাহ নিতে পারবে।
মানে নেওয়ার সুযোগ থাকছে।
জি, সবসময় 80-90 পিস ছাগল থাকে অল টাইম।
আচ্ছা আচ্ছা,
আপনার 80-90 পিস দেখে আপনার 5টা 10টা 2টা নিতে পারবে।
মানে যার যেটা অভিরুচি। আচ্ছা আচ্ছা,
জি, সমস্যা নাই। আর প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে ইনশাল্লাহ কেয়ারিং খরচ, বিকাশ সম্পূর্ণ আমার ভাই।
সম্পূর্ণ দিয়ে দিবেন,
জি, দর্শকের কোনো খরচ নাই, টাকা পেমেন্ট করে দেবে, ছাগল ইনশাল্লাহ বাস টার্মিনাল পর্যন্ত জি চলে যাবে ভাই।
তার এলাকায় পৌঁছে যাবে। আচ্ছা আচ্ছা, তো দর্শক, ভিডিওর পর্যায়ে তেমন কথা বাড়তি করছি না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি বেশ যত্ন সহকারে দেখে নেবেন, কারণ সম্পূর্ণ ভিডিওটি আমরা ছাগলের প্রত্যেকটা বিষয় উল্লেখ করে দিই, এতে করে আপনাদের অনেক হেল্প হবে। চলুন কোথাও আজকে ভিডিও শুরু করা যাক। সুমন ভাই, আজকে ভিডিও শুরুতে এটা কি জাতের ছাগল নিয়েছেন?
জি ভাই, এটা তোতাপুরি একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি জি,
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা সুন্দর কোয়ালিটির ইনশাল্লাহ,
অনেক সুন্দর, মুখের পাঞ্চটা দেখেন আর কালারটা দেখেন।
কালারটা। জি জি,
জি জি, এগুলা ছাগল আপনার বড় হলে যখন 2 দাঁত, 4 দাঁত, 8 দাঁত হবে, এগুলা ছাগল কিন্তু 50-60-এর ছাগল হবে ভাই। এই ছাগলটা যখন মা ছাগল হবে তখন অনেক সুন্দর হবে।
রাইট রাইট রাইট। তখন বাচ্চা লালন পালন করলে সেখান থেকে ফল পাওয়া যায় ইনশাল্লাহ,
জি ভাই, এবং যদি 100 পাঠা দেওয়া যায় 100 বাচ্চা আসবে ইনশাল্লাহ।
ভালো ইনশাল্লাহ বাচ্চা আসবে।
জি, বেলচা তোতা পাঠা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এর বয়স আনুমানিক ভাই?
এটা বয়স 4.5 থেকে 5 মাস ভাই।
7.5 থেকে 5 মাস।
জি, না না, এখনো আসে নাই ভাই, এখনো আপনি 2 থেকে 3 মাস সময় লাগবে ভাই, এর মধ্যে ইনশাল্লাহ হিটে চলে আসবে।
প্রজনন ক্ষমতা এখন আসে নাই, সময় লাগবে। সে সময় ভালো মানে পাঠা দেবেন ইনশাল্লাহ, ভালো বাচ্চা পাবেন।
জি ভাইয়া,
ভাইয়া দরদাম কেমন কি আসে এটা?
এটা যেহেতু ভিডিওর প্রথমেই ধরেছি এবং ইনশাল্লাহ সর্বনিম্ন দাম থাকবে আজকে, এটার দাম নেবো 13,500 টাকা ভাই।
জি, শুধুমাত্র।
জি ইনশাল্লাহ ভাই, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, বিকাশ খরচ কেমন কস্ট? সুমন ভাই, মার্শাল্লাহ, আরো একটি সুন্দর মানের ছাগল,
জি ভাই, জি ভাইয়া, এটা বিটলের ক্রস একটা মেয়ে ছাগি ভাই।
মেয়ে ছাগি।
জি জি, এটা বয়স 8 থেকে 8.5 মাস, অল্প দিন হলো প্রজনন করানো হয়েছে ভাই।
এর আনুমানিক বয়স 8 থেকে 8.5 মাস। কতদিন চলে ভাই?
এটা আপনার 20 থেকে 22 দিন হলো।
20 থেকে 22 দিন।
জি, 100% বিটল পাঠা দেওয়া আছে।
পাঠা দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, কম বয়স ছাগল তো, বাচ্চা তো বহুদিন পাওয়া যাবে।
জি ভাই, জি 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 ভাইয়া, এখনো দাঁতেই নাই, জিরো দাঁত।
দাঁত হয়নি, মানে দুধের দাঁত আছে, সুন্দর গেরি।
জি ভাই, জি, এটা হাইট আছে 27 থেকে 28।
আর আনুমানিক হাইটটা ভাই? 27-28, মানে পর্যায়ক্রমে কিন্তু অনেক বড় হবে।
জি ভাইয়া, জি জি, অনেক বড় হবে।
হ্যাঁ, শরীর স্বাস্থ্য বা সেবাটা ভালোই আছে ইনশাল্লাহ।
জি, এটার দাম নেবো 13,000 টাকা ভাই।
ভাই দরদাম কি লাগে? শুধুমাত্র মানে বাচ্চার দামে সুন্দর মানের ছাগল।
জি ভাই, বড় ছাগল ভাই। জি জি ভাই।
সুমন ভাই, ভিডিওর পর্যায়ে মাশাআল্লাহ সুন্দর কালারের ছাগল একটি,
জি, অনেক সুন্দর একটা ছাপা কালার ভাই।
সাবা কালার। জি, যাতে কি ভাই
জি, এটা বিটলের সাথে শিরোহির কস ভাই।
কিছুটা সংমিশ্রণ রয়েছে।
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল না ভাই?
জি, মেয়ে ছাগল বলতে মা ছাগল ভাই।
মা ছাগল,
জি, একবার অলরেডি বাচ্চা দিছে, তার আগে বয়সটা দেখাই দিব।
অবশ্যই অবশ্যই।
এটার বয়স মাত্র 2 দাঁত ভাই।
দাঁতে মাত্র দুইটা।
জি, 2 দাঁতে একবার অলরেডি বাচ্চা দিয়ে দিছে। এই দেখেন বানটা আমি দেখাই দিব, এই দেখেন বান ক্লিয়ার, এই যে বান একবারে ক্লিয়ার ভাই।
এই দোলান নামা এবং ক্লিয়ার আছে কিনা আপনারা দেখে নেন। হ্যাঁ, ক্লিয়ার আছে। জি জি।
জি ভাইয়া।
এখন কি আর গাব হয়েছে ভাই?
জি, এটা গাব করানো আছে আপনার 29 থেকে 30 দিন।
25 থেকে 30 দিন।
জি ভাইয়া, এটা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
আচ্ছা, কি পাওয়া আসলে ভাই? দেওয়া আছে।
জি ভাই।
আচ্ছা, যেহেতু রানিং মা ছাগল, বাচ্চা কাছে ইনশাল্লাহ পাবেন এখান থেকে।
জি জি ভাই,
দরদামটা খাই কেমন কি রাখবেন?
এটার দাম নেবো 13,500 টাকা ভাই।
13,500।
জি ভাইয়া।
শোন ভাই, ভিডিওর পর যে মার্শাল্লাহ একটি সুন্দর মানে ছাগল এসলেন,
জি ভাই। জি, এটাও মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল, তাতে কি এটার
জি ভাই, এটা বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণ ভাই।
বিটল হরিয়ানা সংমিশ্রণ।
জি, কসের।
রাইট রাইট রাইট, সুন্দর গেটিং ইনশাল্লাহ।
জি, এই যে সোনালী বর্ণ রেক আর কানটা আসছে আপনার হচ্ছে হরিয়ানার, আর বডি সাউটা হচ্ছে আপনার হচ্ছে বিটলের।
হরিয়ানা টোটালি বিটল আসছে, তবে বডি ছাগলটা কিন্তু সুন্দর।
জি ভাইয়া। জি, অনেক সুন্দর, অনেক লম্বা।
আর মেয়ে ছাগলের ক্ষেত্রে বডিটা ভালো হলে পেট থেকে বড় বড় বাচ্চা আসে।
জি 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 ভাইয়া।
এর বয়স ভাই আনুমানিক
এটা বয়স 8 থেকে 8.5 মাস ভাই। প্রথমবারের মতো প্রজনন করানো আছে অল্প দিন।
অল্প দিন
জি, 18 থেকে 20 দিন এর মধ্যেই।
এর মধ্যেই
জি ভাইয়া, 100% বিটল পাঠা দেওয়া আছে।
দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জানাই।
জি ভাই। জি
কম বয়স ছাগল বহুদিন বাচ্চা কাছে পাওয়া যাবে ইনশাল্লাহ।
জি ভাইয়া, এটার দাম নেবো 13,500 টাকা ভাই।
ভাই এটা দরদাম কেমন কি রাখবেন? 13,500।
জি ভাইয়া।
সুমন ভাই, ভিডিওর পর্যায়ে কি ছাগল এটা?
জি ভাই, এটা বিটলের সাথে যমুনাপাড়ির কস ভাই।
যমুনাপাড়ির সংমিশ্রণ, তবে কালারটা মার্শাল্লাহ খুব সুন্দর এবং দেখতে পাচ্ছি এর পাশাপাশি ছাগলটার সেবা বা হাইটটা ভালো আছে,
জি জি জি, অনেক সুন্দর কালার ভাই। জি জি, এটা হাইট আছে আপনার 30 প্লাস।
30 প্লাস।
জি ভাইয়া, এটা একবার অলরেডি বাচ্চা দিছে, আমি বয়সটা দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, মানে মা ছাগল,
জি জি, এটা বয়স আপনার 2 দাঁত ভাই।
দাঁতে মাত্র দুইটা।
জি, মাত্র 2 দাঁত বয়স, রানিং ছাগল দেখাই দিব ভাই।
জি অবশ্যই ভাইয়া,
বানটা একবার শুকায় গেছে ভাই, গাবের বয়স বেশি তো।
শুকা গেছে। জি জি,
এই দেখেন বান ক্লিয়ার আছে, এই যে বান ক্লিয়ার আছে।
দুইটা বানিয়ে ক্লিয়ার আছে, এটা দেখে নিতে হবে।
জি ভাইয়া, এটা আপনার গাবের বয়স হচ্ছে 2 মাস প্লাস ভাই।
হ্যাঁ, 2 মাস প্লাস।
জি ভাই।
ও মানে গাভিনের বয়স একটু বেশি।
জি জি, এই জন্য বানগুলো শুকায় গেছে ভাই।
ভাই পাঠা কি 10 লিটার?
পাঠা এটা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
বিটল পাঠা দেওয়া আছে।
জি জি
আচ্ছা, কম বয়স ছাগল এখান থেকেও বাচ্চা কাচ্চা বহুদিনই পাবেন ইনশাল্লাহ।
জি জি
হ্যাঁ, খামার শুরু করতে হলে এমন বয়স ছাগল দিয়ে খামার শুরু করাটা উত্তম।
জি ভাইয়া, এটার দাম নেবো 13,000 টাকা ভাই।
ভাই দরদাম কেমন কি লাগে? 13,000 টাকা।
জি ভাই।
13,000 মা ছাগল।
জি, ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
আচ্ছা, এ যাবতীয় খরচ টরচ?
জি, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ দিয়ে দেবো।
শোন ভাই, মাশাল্লাহ ভিডিওর পর্যায়ে একটা ভালো মানের ছাগল নিয়ে এসলেন, কোয়ালিটিফুল ছাগল।
জি ভাই। জি জি ভাই।
এটা জাত কি ভাই?
জি, এটা বিটলের সাথে শিরোহির কস ভাই।
মানে দুইটা মিলে সংমিশ্রণে ক্রস হয়েছে,
জি জি, দেখেন কোমরটা ডাউন ভাই।
কোমর ডাউন, শিরোহী সংমিশ্রণটা রয়েছে ইনশাআল্লাহ।
জি জি, এই কারণে শিরোহির কস। জি ভাইয়া।
আর এটা কি মা ছাগল না মা হবে?
জি, এটাও মা ছাগল, রানিং ছাগল দেখাই দিব, সমস্যা নাই। বয়সটা আগে দেখাই দিই।
অবশ্যই। বয়সটা বয়সটা দাঁতে কিন্তু, হ্যাঁ মাত্র 2 দাঁত।
জি ভাই, এটা আপনার 2 দাঁত বয়স ভাই। জি, মাত্র 2 দাঁত বয়স, একবার অলরেডি বাচ্চা দিছে।
আজকে প্রত্যেক ছাগলই কম বয়সী। হ্যাঁ,
জি ভাই, এই যে বানগুলা শুকাই গেছে, তারপর আমি দেখাই দেবো।
যেহেতু অলরেডি মা হয়েছে, এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়।
এই দেখেন বান ক্লিয়ার আছে। জি, এই যে বান ক্লিয়ার আছে ভাই।
দুইটা বানিয়ে ক্লিয়ার রয়েছে ইনশাআল্লাহ।
জি ভাইয়া।
পরবর্তীতে কি এটি গাব হয়েছে ভাই?
জি, এটা গাব করানো আছে 1.5 মাস হচ্ছে, 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
1.5 মাস হচ্ছে, পাঠা দেওয়া আছে,
জি, এটার ক্ষেত্রে ভিডিও আছে ভাই।
মানে প্রজননের ভিডিও থাকছে,
জি, গাব করানোর ভিডিও আছে, কেউ যদি চায় দেখে নিতে পারবে।
দেখে নিতে পারবে।
জি, আনকমন পাঠা দেওয়া আছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা।
জি ভাই,
আর এটার আনুমানিক হাইট
এটা হাইট আছে 31 ভাই।
31।
জি জি
আর প্রত্যেক ছাগল কিন্তু কম বয়সী এবং ছাগলগুলো বড়, হ্যাঁ, খামার উপযোগী ছাগল।
জি ভাইয়া, সব খামার উপযোগী ছাগল ভাই। জি
আর এর সঙ্গে যদি কোনো দর্শক ভাই বন্ধু একটা পাঠা মেনে নিয়েছে, পাঠা কি আছে?
হ্যাঁ, পাঠাও আছে, পাঠাও মিলাই নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, ভিডিওর শেষ পর্যন্ত পাঠা দেখা দেবো ইনশাল্লাহ।
জি ভাইয়া,
ভাই এটার দরদাম কেমন কি লাগে?
এটার দাম নেবো 16,000 টাকা ভাই।
16,000 টাকা।
জি ভাই।
শোন ভাই, মাশাআল্লাহ, একটি সুন্দর কালারের ছাগল।
জি ভাই। জি ভাইয়া, এটাও বিটলের কস ভাই।
এটা জাত কি ভাই? ক্রস বিটল।
জি হ্যাঁ, কস হলেও খুবই উন্নত, খুবই মানে দেখেন বডি সাইডটা দেখেন কি লম্বা, অনেক লম্বা কিন্তু।
তা পার্সেন্টে ভালো আছে না ভাইয়া? বডি সাউটা রাইট। জি জি। আর মেয়ে ছাগল হোক, খাসি হোক, পাঠা হোক, বডি সাউটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ বিষয়।
জি জি, এবং বয়সও কম, এত বড় ছাগল এখনই হাইট আছে 30 প্লাস।
30 প্লাস, মাত্র দুইটা দাঁত
দেখেন বয়স মাত্র 2 দাঁত, 2 দাঁতে অলরেডি একবার বাচ্চা দিয়েও দিছে ভাই।
দিয়ে দিচ্ছে না?
জি, আমি দেখাই দেবো, সমস্যা নাই।
জি
এই দেখেন অলরেডি বাচ্চা দিয়েও দিছে।
হ্যাঁ, এটা রানিং মা ছাগল, ওলান পালান ক্লিয়ার রয়েছে।
এই যে বান ক্লিয়ার আছে, বান ক্লিয়ার, এই যে।
জি জি জি, সঠিক আছে, একেবারে পরিষ্কার হয়ে দেখা দিলাম আমরা।
জি ভাইয়া। জি জি, এটা গাব করানো আছে 2 মাস প্লাস ভাইয়া।
পরবর্তীতে গাভ হয়েছে এটা 2 মাস প্লাস।
জি, এটা 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
কি পাওয়া আসলে ভাই? 100% নাগরা বিটল দেওয়া আছে। তো সেক্ষেত্রে সেটা এই পেতে ভালো বাচ্চা আসবে ভাই, ছাগলটাই ভালো কিন্তু।
জি জি হ্যাঁ, ভালো বাচ্চা আসবে ভাই, কারণ পাঠাও দেওয়া আছে আপনার সাদা কালো, মাটাও সাদা কালো ভাই।
আচ্ছা আচ্ছা, সাদা কালো।
জি, অনেক সুন্দর বাচ্চা আসবে।
ধন্যবাদ জানাই ভাইয়া। দরদাম কেমন কি আসে?
এটার দাম নেবো 13,500 টাকা ভাই।
13,500।
জি জি ভাই।
শোন ভাই, মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে একটি সুন্দর কালাগেরিং ছাগল।
জি ভাইয়া, এটা বিটলের সাথে হরিয়ানার কস ভাই।
এটা জাত কি ভাই? আচ্ছা, দুটো মিলে কিন্তু ক্রস হয়। হ্যাঁ, আর সুমন ভাই কিন্তু প্রত্যেক ভিডিওতে বলে দিচ্ছে।
জি জি ভাই, দেখেন এই যে সোনালী বর্ণ রেক আর হচ্ছে কান, এটা আপনার আসছে হরিয়ানার, আর বডি আপনার হচ্ছে বিটলের।
জি জি জি, হরিয়ানা বিটলের দুটো মিলে কিন্তু ক্রস হয় এবং সুমন ভাই প্রত্যেক ছাগলের বিশ্লেষণ দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ।
জি ভাই। জি ভাইয়া, হাইট আছে 30 প্লাস ভাই।
হাইটটা ভাই আমার মনে হয় কেমন হবে? 30 প্লাস।
জি, এটা ভরপুর গাবিন ভাই।
আর এটা বর্তমান গাভিনের কি অবস্থান? ভরপুর গাভিন,
জি, এটা 3.5 মাস প্লাস, এটা ইনশাল্লাহ গ্যারান্টি হবে ভাই।
গ্যারান্টি হবে।
জি ভাইয়া।
মানে এই যে যারা নতুন খামার শুরু করতে চাচ্ছেন তারা অনেক ক্ষেত্রে বুঝেন না, হ্যাঁ, আমাদের বোঝা দেওয়ার দায়িত্ব আছে।
জি জি
এই দরদামের বিষয়ে যাবো, পরবর্তীতে একটা বিষয় দেখা দেবো ইনশাল্লাহ আমরা।
জি জি,
আর পাঠা কি আসলে ভাই?
পাঠা এটা 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে, সাদা কালো।
সাদা কালো
জি, ইনশাল্লাহ সাদা কালো বাচ্চা আশা করা যায় ভাই।
বাচ্চা ইনশাল্লাহ আশা করা যায়।
জি জি
যদি এমন কালারের বাচ্চা আসে ভালো দাম পাবেন কিন্তু।
জি, এটা গাবের লক্ষণটা আমি বোঝাই দিচ্ছি, দেখেন এই দেখেন তলা অলরেডি কিন্তু নেমে গেছে ভাই।
অলরেডি সারা শুরু করছে,
জি, এটার ক্ষেত্রে গ্যারান্টি হবে, সমস্যা নাই ভাই। জি, আমার মেমো আছে, মেমোতে গাব গ্যারান্টি লেখা থাকবে ভাই।
পরিপূর্ণ গাব গ্যারান্টি হবে ইনশাল্লাহ।
জি, এটার দাম নেবো 18,500 টাকা ভাই।
হ্যাঁ, দরদাম কি রাখবেন? 18,500।
জি ভাই।
আর ওই যে গুরুত্বপূর্ণ বিষয়, আপনি একটু পেছন দেখেন একটু, মানে পাশার যে অংশটা এটা দিয়ে, ওই যে পেছনের অংশ কিন্তু ফুলে যাবে।
জি জি, এই যে স্তনটা আপনার ফোলা থাকবে, এই দেখেন।
হ্যাঁ, পরিপূর্ণ গাব হলে এই জায়গাটা ফুলে যাবে, খেলাতে হবে।
জি জি ভাই, এটা দাঁতের কথা উল্লেখ করা হয় না ভাই, দাঁতটা দেখাই দেবো।
দেখেন ভাই, দেখেন। জি,
এটা মাত্র 2 দাঁত বয়স ভাই।
মাত্র 2 দাঁত, মানে বাচ্চা কাচ্চা বহুদিন পাওয়া যাবে।
জি জি ভাইয়া।
শোন ভাই, এই ছাগল তো দেখা যায় না ভাই, এত কালো,
জি ভাই। জি, একবারে ফ্রেশ ব্ল্যাক কালার, ফ্রেশ কালো, কোনো জায়গাতে অন্য কোনো কালার নাই ভাই।
একবার ফ্রেশ ব্ল্যাক, কোনো মিস মার্ক নাই।
জি জি, এটা বিটলের কস ভাই।
এটা হচ্ছে মেয়ে ছাগল ক্রস।
জি, মা ছাগল।
আচ্ছা আচ্ছা, মা ছাগল, মানে আগে বাচ্চা দিয়েছে।
জি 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 ভাই, হাইট আছে 31 প্লাস ভাই।
হাইটটা মানে কেমন হতে পারে? 31 প্লাস।
জি জি, এটা ভরপুর গাভিন আছে।
এখন বর্তমানে গাভিনের কি অবস্থান? জি, দাঁত, জি
তার আগে আপনার দাঁতটা দেখাই দিই।
এটা 4 দাঁত বয়স ভাই।
দাঁতে 4টা।
জি, এটার ক্ষেত্রে লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
মানে এটা পরিপূর্ণ গাব গ্যারান্টি হবে আগেরটার মতো
জি, গাবের ক্ষেত্রে লিখিত গ্যারান্টি থাকবে, আমার মেমো আছে, মেমোতে লিখিত গ্যারান্টি দিয়ে দেবো।
ইনশাআল্লাহ।
আর পাঠা দেওয়া আছে 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
তো সেক্ষেত্রে ভালো বাচ্চা ইনশাআল্লাহ আশা করা যায়।
জি ভাইয়া, আর গাবের বয়স 3.5 মাস প্লাস।
7 মাস প্লাস, মানে পরিপূর্ণ গাব গ্যারান্টি ইনশাআল্লাহ।
জি ভাইয়া। জি ভাইয়া, এটার দাম নেবো 18,500 টাকা ভাই।
দরদাম ভাই কেমন কি রাখবেন? 18,500।
জি।
ভাই এটা তো মোষে কালো ভাই,
জি ভাই। জি ভাই, এটাও ফ্রেশ কালো ভাই।
ফ্রেশ কালো, কোথাও কোনো মিসমার্ক নাই।
জি, এটা অনেক সুন্দর আর অনেক মানের ছাগল। এটা নাগরা বিটলের ক্রস ভাই।
নাগরা বিটলের ক্রস, তো বিটলের পার্সেন্টের মধ্যে বেশি বিদ্যমান,
জি, পার্সেন্ট খুবই বেশি, দেখেন মুখটা লম্বা, আম পাতা কান, শিংটা দেখেন পিছনের দিকে, আর বডি সাইডটা দেখেন কি লম্বা।
মুখ লম্বা। জি জি জি, পেছনের দিকে, মানে এক কথা কোয়ালিটি কিন্তু বেশি আছে ভালো। হ্যাঁ
জি, বড় বড় খামারে গেলে এটাই আপনার লাল চোখের 100 বলে দিবে, কারণ কি দেখেন অনেক সুন্দর কিন্তু ভাই।
<laughs> জি ভাই জি, ওখানে অনেক মার্কেটিং আছে। হ্যাঁ
জি জি, আর নেসটা দেখছেন কি লম্বা।
খুব সুন্দর কিন্তু ছাগলটা।
জি, অনেক সুন্দর ভাই।
হাইটটা মানে কেমন হবে?
হাইট আছে এটা 31 প্লাস ভাই।
আচ্ছা, মনে হচ্ছে মা ছাগল।
জি, মা ছাগল, রানিং ছাগল ভাই। তার আগে বয়সটা দেখাই দিব, মাত্র 2 দাঁত বয়স ভাই।
বয়সটা হচ্ছে দাঁতে, দাঁতে মাত্র 2টা, বাচ্চা কাচ্চা বহুদিন পাবেন কিন্তু।
জি জি জি, আর এই যে রানিং ছাগল দেখাই দিব ভাই।
জি,
এই দেখেন বান ক্লিয়ার আছে, এই যে বান ক্লিয়ার আছে।
বান ক্লিয়ার আছে, সঠিক আছে ইনশাল্লাহ।
জি ভাইয়া,
এখন বর্তমানে প্রজনন কত মাস চলে?
এটা প্রজনন করানো আছে 1 মাস 2 থেকে 3 দিন ভাই।
2 থেকে 3 দিন।
জি ভাই, এটা 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
কি পাওয়া আসলে ভাই? আচ্ছা, যেহেতু ফ্রেশ কালো এবং বিটলের পার্সেন্টটা বেশি আছে এর মধ্যে, সেক্ষেত্রে ভালো মানে বাচ্চা আশা করা যায়।
জি ভাই। জি ভাইয়া, এটার দাম নেবো 15,000 টাকা ভাই।
দরদাম কেমন কি লাগে ভাই? 15,000 টাকা। শোন ভাই, মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে কিন্তু আকর্ষণীয় মানের ছাগল নিয়ে এসলেন,
জি জি ভাই, অনেক সুন্দর একটা কালার এবং মানের ছাগল ভাই, অনেক সুন্দর।
মানের ছাগল। এটা জাত কি ভাই?
এটা বিটলের সাথে মাক্কি চেনার ক্রস ভাই।
মাক্সিনা ক্রস।
জি ভাই।
আপনি কিন্তু প্রিয় ব্লাড লাইন মাক্সিনা বলেন নাই।
না ভাই, যেটা আছে সেটাই বলবো ইনশাল্লাহ ভাই।
অবশ্যই ধন্যবাদ জানাই আপনাকে।
এটা কসের।
মা ছাগল না ভাই?
জি, মা ছাগল, রানিং ছাগল এবং দুধের ছাগল ভাই।
দুধের ছাগল।
দুধের অবস্থাটা দেখাই দিচ্ছি, তার আগে বয়সটা দেখাই দিই।
বয়স দেখে আমরা
এটা 4 দাঁত থেকে 6 দাঁতে যাচ্ছে ভাই।
4 থেকে 6 পড়ছে।
জি জি, ধরো উলানটা দেখাই দিই আমি, সমস্যা নেই, বড় ছাগল তো।
আচ্ছা আচ্ছা, ওলান পালান। জি, বাহ মাশাআল্লাহ,
এই দেখেন 1 লিটার প্লাস দুধ, আর একবারে কলাবান ভাই।
কলাবান।
জি, আর এই দেখেন বান একবারে ক্লিয়ার।
জি জি, মানে 1 লিটার প্লাস দুধ হচ্ছে নাকি ভাই?
এই দেখেন। জি ভাই, এটা দুধের ঘাটতি হবে না ভাই, বাচ্চা হওয়ার পরেও অনেক দুধ হবে ভাই।
পাবেন ইনশাআল্লাহ।
জি ভাই, এটা পাঠা দেওয়া আছে তো শুকায় যাচ্ছে আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা, শুকা যাচ্ছে পর্যায়ক্রমে।
জি ভাই।
এটা গুরুত্বপূর্ণ বিষয় যে পাহাড়টা থাকলে সেটা কিন্তু শুকা যায়।
জি ভাই।
তবে মোটামুটি 1-1.5 মাস দুধ পাবে না দর্শক?
জি ইনশাল্লাহ পাবে ভাই।
পাবে ইনশাআল্লাহ।
জি জি, এটা আপনার গাবের বয়স 2 মাসের মতো ভাই।
সুন্দর গ্রেডিং, ভালো পার্সেন্ট, 2 মাসের মতো।
জি, 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
জি,
কেউ যদি গাব করানোর ভিডিও চায় ইনশাল্লাহ ভিডিও দেওয়া যাবে ভাই।
প্রজননের ভিডিও পাবে ইনশাআল্লাহ।
জি ভাই, আনকমন পাঠা দেওয়া আছে, ইনশাল্লাহ আনকমন বাচ্চা হবে আল্লাহ যদি চায়।
আচ্ছা ইনশাআল্লাহ।
জি, হাইট আছে 32 প্লাস ভাই।
এর হাইটটা মানে ভাই 32 প্লাস, বড় মাস ছাগল কিন্তু।
জি জি ভাইয়া, এটার দাম নেবো 22,000 টাকা ভাই।
হ্যাঁ ভাইয়া, দরদাম কেমন কি লাগে? 22,000 টাকা।
জি জি ভাই,
শোন ভাই, হ্যাঁ মনে হচ্ছে ভিডিওর পর্যায়ে একটা বাচ্চা বয়স ছাগল নিয়ে আসলেন।
এটা পাঠা ভাই।
পাঠা?
জি জি, এটা পাঠা বাচ্চা।
এটা কি জাতের পাঠা বাচ্চা?
এটা হরিয়ানার ক্রস ভাই।
হরিয়ানা ক্রস পাঠা বাচ্চা।
জি, ক্রস হলেও খুবই ভালো, দেখেন কানগুলা বড় এবং শিংগুলা প্যাচ হবে ভাই, এই শিংটা প্যাচ হবে।
জি জি, জাস্ট কানটা কিন্তু ফোল্ডিং নাই, থাকলে হয়তো না।
জি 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 ভাই, কিন্তু হরিয়ানার পার্সেন্টটা একবার খুবই ভালো ক্রসের মধ্যে।
ভালো ক্রসের পার্সেন্ট ভালো, সুন্দর।
জি, বয়স এটা কত হবে আপনি 6.5 থেকে 7 মাস।
বয়সটা আনুমানিক ভাই 7.5 মাস। আচ্ছা আচ্ছা, অনেকে চান কিন্তু ক্রসের ভালো মানে পাঠানি লালন পালন করতে, এটা ভালো হবে, অনেক ভালো হবে।
জি, এর মধ্যেই হবে। জি জি, এটা আপনার বিডার হিসাবে অনেক ভালো হবে। জি
আর আরেকটা দর্শক মূলত বিষয় যে আমি ভালো বললে ভালো না, আবার খামার ভালো বললে ভালো না, আপনাদের চোখে ভালো লাগতে হবে।
জি জি, সমস্যা নাই, দর্শক এসে সরাসরি আমার খামারে আসবে, এসে দেখে শুনে নেবে, টেনশন নাই তো।
এইটা কিন্তু সৎ সাহস, যে খামার এসে দেখে শুনে মানে সৎ সাহস থাকতে হবে,
জি ভাইয়া, ছাগলের ইনশাল্লাহ অভাব নাই, আসলে যে কোনো দিন আসবে, 70-80 পিস 100 পিস ইনশাল্লাহ দেখতে পারবে, দেখে যার যা যেটা পছন্দ ইনশাল্লাহ নিতে পারবে ভাই।
দেখানো যাবে ইনশাল্লাহ। শোন ভাই, এই হরিয়ানা ক্রসের পাহাড়ের দরদাম কেমন কি আসে?
জি ভাই, অন্ডকোষটা দেখাই দি ভাই, অনেকে দেখতে চায়, এটা আগে দেখাই দি, কোনো রকম চিরা ফাটা কোনো কিছু নেই।
এটা গুরুত্বপূর্ণ বিষয়, কোনো খুঁত নাই ইনশাল্লাহ।
জি ভাইয়া,
আচ্ছা বলেন দরদাম কি লাগে?
এটার দাম নেবো 13,500 টাকা ভাই।
মাত্র
জি।